আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা একটা ব্যক্তিগত ডায়েরির পাতা নিয়ে কথা বলবো।
হুম।
একজন সাংবাদিক শিমুল তার না বলা ভালোবাসার কথা লিখেছেন এখানে। এমন একটা অনুভূতি যা হয়তো অনেকের জীবনেই আসে, কিন্তু এর গল্পটা একান্তই তার।
হ্যাঁ, আর এই লেখাটা তো প্রকাশিতও হয়েছিল, তাই না?
হ্যাঁ, দৈনিক বাংলার টাইমসে। চিরদিনের অপ্রকাশিত ভালোবাসা সাংবাদিক শিমুল, এই শিরোনামে। এটা ছিল শিমুলের নিজের ডায়েরির অংশ, হয়তো প্রকাশের জন্য লেখেননি শুরুতে।
ঠিক। আর আমাদের আজকের উদ্দেশ্য হল এই লেখার গভীরে একটু ঢোকা, এর ভেতরের আবেগ, তখনকার সমাজ, মানে ওই অব্যক্ত কথার ভারটা বোঝার চেষ্টা করা।
একদম। দেখব যে এই ব্যক্তিগত স্বীকারোক্তি থেকে আসলে কোনো সার্বজনীন দিকগুলো উঠে আসে।
চলুন শুরু করা যাক।
ডায়েরিটা শুরুই হচ্ছে শিমুল লেখা দিয়ে, তার ভালোবাসার মানুষ শিমুকে উদ্দেশ্য করে।
আচ্ছা।
তিনি শুরুতেই লিখছেন, হয়তো এই লেখা তোমার কাছে কোনোদিন পৌঁছাবে না, তবু মনটা হালকা করার জন্য লিখছি। এই কথাটাতেই যেন পুরো লেখার সুরটা বোঝা যায়, তাই না?
একদম। একটা না পাওয়ার ইঙ্গিত, একটা অসমাপ্তির সুর।
এরপর তিনি একটা বিশেষ দিনের স্মৃতিচারণ করছেন, যেদিন তার পরিবার গিয়েছিল শিমুদের বাড়ি।
বিয়ের প্রস্তাব নিয়ে।
হ্যাঁ, আর সেখানেই শিমুকে প্রথম দেখেন তিনি, আর দেখেই মনে গেঁথে যায়।
কিরকম অনুভূতি হয়েছিল তার?
তিনি লিখেছেন, শিমুর শান্ত চোখ, তার ভদ্রতা, লাজুক হাসির কথা, তার মনে হয়েছিল এই মেয়েটিই হতে পারে তার জীবনের, মানে যাকে তিনি খুঁজছিলেন।
এই যে প্রথম দেখার অনুভূতি, মানে যাকে বলে লাভ এট ফার্স্ট সাইট, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার।
সাইট।
তিনি লিখেছেন না যে অল্প পরিচয়েই মনে হয়েছিল বহুদিনের পরিচিত।
লিখেছেন।
এই অনুভূতিটা আসে আসলে একটা তীব্র আবেগ থেকে। মনোবিজ্ঞানের ভাষায় আমরা এটাকে অনেক সময় আদর্শায়িত উপলব্ধি বা আইডিয়ালাইজড পারসেপশন বলি।
আইডিয়ালাইজড পারসেপশন, একটু বুঝিয়ে বলবেন?
মানে হল, যখন আমরা কারো প্রতি খুব তীব্র আকর্ষণ বোধ করি, তখন আমরা তার মধ্যে ভালো ভালো গুণগুলোই বেশি করে দেখি বা দেখতে চাই।
আচ্ছা আচ্ছা।
এমনকি নিজের মনের মতো করে হয়তো তাকে একটু সাজিয়েও নিই। মনে হয় যেন এই মানুষটাই নিখুঁত, একদম আমার জন্যে তৈরি। এটা ভালোবাসার একদম শুরুর দিকে খুব কমন একটা ব্যাপার, শক্তিশালীও বটে।
বাহ! কিন্তু এই সুন্দর শুরুর পরেই
হ্যাঁ, সেখানেই তো মোড়টা ঘুরে যায়।
আসে প্রত্যাখ্যান। শিমুর মা সরাসরি বলে দেন, আমি আমার মেয়ে দেব না একজন সাংবাদিককে।
কি বলেছিলেন তিনি?
একেবারে সোজা সাপটা।
ও, কারণ?
কারণটাও বেশ কঠিন। তিনি বলেছিলেন, সংসার চালাতে টাকার দরকার, শুধু নাম বা যশে পেট ভরে না।
এটা কিন্তু শুধু একটা ব্যক্তিগত প্রত্যাখ্যান না, এখানে আমরা একটা কঠিন সামাজিক বাস্তবতার মুখোমুখি হচ্ছি।
ঠিক।
পেশার ভিত্তিতে মানুষকে বিচার করা।
হ্যাঁ, আর সেখানেও আর্থিক সচ্ছলতাটাই যেন শেষ কথা। এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। ভাবুন, সাংবাদিকতা পেশার তো একটা সম্মান আছে, সমাজের প্রতি দায়বদ্ধতা আছে।
অবশ্যই।
কিন্তু আর্থিক নিশ্চয়তার প্রশ্নে সেটা হয়তো তখন অনেক পেশার চেয়ে একটু পিছিয়ে ছিল। আপনি যে বললেন পেশাভিত্তিক বিচার, এটা কি শুধু টাকার চিন্তা থেকেই, নাকি সাংবাদিকতা পেশাটার ধরন নিয়েও কোনো আপত্তি থাকতে পারে? যেমন ধরুন অনিয়মিত জীবনযাত্রা, ঝুঁকি।
অবশ্যই পারে, দুটো দিকই সত্যি হতে পারে। একদিকে তো সরাসরি টাকার প্রশ্নটা আছেই, যা শিমুর মা উল্লেখ করেছেন। অন্যদিকে পেশাটার ধরনও একটা ব্যাপার। সাংবাদিকতা মানেই তো কাজের সময় ঠিক নেই, অনেক সময় ঝুঁকিও থাকে।
হ্যাঁ, তা তো বটেই।
তো একজন মা হয়তো তার মেয়ের জন্য একটা স্থিতিশীল, নিরাপদ জীবন চাইছিলেন। সেটা তিনি হয়তো সাংবাদিকতার মধ্যে দেখেননি। তাই এটা শুধু টাকার অভাব না, হয়তো জীবনের একটা অনিশ্চয়তা বা ঝুঁকির ভয়ও কাজ করেছে।
তার মানে এখানে আর্থিক কারণের সাথে পেশা নিয়ে একটা সামাজিক মূল্যায়ন আর নিরাপত্তার ভাবনাও জড়িয়ে আছে।
একদম, দুটোই মিশে আছে।
এই প্রত্যাখ্যানের পর শিমুলের অবস্থাটা কেমন ছিল? তিনি লিখেছেন কিছু?
হ্যাঁ, লিখেছেন তো। তার নাকি মনে হয়েছিল কেউ যেন তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে।
ও।
একেবারে চুপ হয়ে গিয়েছিলেন, কিচ্ছু বলতে পারেননি, শুধু তাকিয়েছিলেন শিমুর দিকে।
শিমুর দিকে। শিমুর প্রতিক্রিয়া কি ছিল?
তিনি লিখেছেন, শিমুর চোখে জল জমেছিল, কিন্তু পরিস্থিতিটাই এমন ছিল যে কেউ হয়তো কিছু বলার অবস্থায় ছিল না। একটা ভারী অস্বস্তিকর নীরবতা।
বোঝাই যাচ্ছে কি ভয়াবহ পরিস্থিতি।
এই যে নীরবতা আর চোখের জল, এখানেই তো আসল কষ্টটা। দুজনের মনেই হয়তো অনেক কথা ছিল, কিন্তু বলার উপায় ছিল না। একদিকে সামাজিক চাপ, পরিবারের সিদ্ধান্ত, অন্যদিকে নিজেদের অনুভূতি, সব মিলিয়ে একটা অসহায় অবস্থা। এই নীরবতাই যেন সব বলে দেয়। প্রত্যাখ্যানের গভীর কষ্ট, পরিস্থিতির কাছে হার মানা।
কিন্তু শিমুলের জন্য শিমুলকে একটু দোষ দেননি, তাই না?
না না, একদম না। ডায়েরিতে সেটা খুব স্পষ্ট। তার সব রাগ, সব অভিমান যেন সমাজ, পরিবার আর ওই টাকার হিসাবের উপর।
আচ্ছা।
তিনি মনে করেন এগুলোই তাদের ভালোবাসার পথে দেওয়াল তুলে দিয়েছিল।
এটা কিন্তু একটা পরিণত চিন্তাভাবনা, মানে ব্যক্তিগত ব্যর্থতা না ভেবে।
ঠিক তাই। তিনি ঘটনাটাকে শুধু নিজের প্রত্যাখ্যান হিসেবে দেখছেন না, তিনি এর মূলটা দেখছেন সমাজের গভীরে। তার একটা কথা খুব মনে ধরার মতো, এটা টাকার কাছে হার নয়, এটা আমাদের সমাজের কাছে হার।
বাহ, কথাটা সত্যি ভাবায়।
হ্যাঁ, এই উক্তিটা দিয়ে তিনি পুরো বিষয়টাকে একটা বৃহত্তর কাঠামোর মধ্যে ফেলছেন। মানে সমাজের নিয়মকানুন, প্রত্যাশা, অর্থনৈতিক মানদণ্ড, এগুলো কিভাবে ব্যক্তিগত আবেগ বা পছন্দকে নিয়ন্ত্রণ করে।
মানে তাদের ভালোবাসাটা শুধু দুটো পরিবারের না বলার জন্য ভাঙেনি,
বরং সমাজের বেঁধে দেওয়া কিছু অদৃশ্য নিয়মের কাছে হেরে গেছে। তিনি সেটাই বলতে চেয়েছেন।
আচ্ছা, এই যে বললেন সমাজের নিয়ম, তখন কি সাংবাদিকতা পেশাটাকে সত্যিই এতটা অন্য চোখে দেখা হতো, নাকি এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল?
দেখুন, পুরোপুরি হেয় চোখে দেখা হয়তো বলা যাবে না, কিন্তু আর্থিক অনিশ্চয়তা বা একটা নিরাপদ পেশার যে ধারণা সমাজে থাকে, সেই তুলনায় সাংবাদিকতা হয়তো কিছুটা পিছিয়ে ছিল।
হ্যাঁ।
মনে রাখতে হবে, তখন তো আজকের মতো এত মিডিয়া, এত সুযোগ বা পেশাগত নিরাপত্তা ছিল না।
তা ঠিক।
সরকারি চাকরি বা ভালো ব্যবসার তুলনায় এটাকে অনেকেই হয়তো রিস্কি বা কম লাভজনক মনে করতেন। তাই শিমুর মায়ের ওই কথাটা হয়তো সেই সময়ের একটা সাধারণ ভাবনারই প্রতিফলন। বিচ্ছিন্ন ঘটনা না হওয়ার সম্ভাবনাই বেশি।
বুঝলাম। এরপর ডায়েরিতে শিমুল তার বর্তমান জীবনে ফিরে আসেন, তাই না?
হ্যাঁ, তিনি এখন একজন সাংবাদিক, বেশ পরিচিত।
তিনি অন্যের জীবনের গল্প লেখেন, মানুষের কষ্ট তুলে ধরেন।
কিন্তু মজার বা দুঃখের ব্যাপার হলো, তার নিজের ভেতরের যে কষ্টটা, যে শূন্যতা, সেটা তিনি লুকিয়ে রাখেন, শুধু এই ডায়েরির পাতাতেই বন্দী।
কি অদ্ভুত বৈপরীত্য!
একদম। তিনি স্বীকারও করেছেন যে তার ভেতরের শূন্য স্থানটা আজও নাকি শিমুর নামেই পূর্ণ।
তার মানে পেশাগত সাফল্য আসলে ভেতরের শূন্যতা পূরণ করতে পারে না।
সব সময় পারে না। এখানেই পেশাগত জীবন আর ব্যক্তিগত সত্তার মধ্যে একটা কন্ট্রাস্ট তৈরি হয়েছে। যিনি অন্যের না বলা কথা তুলে আনেন, তিনি নিজের গভীরতম অনুভূতিটা প্রকাশ করতে পারছেন না। এটা আমাদের এটাই বলে যে বাইরের সাফল্য বা পরিচিতি দিয়ে ভেতরের ক্ষত সবসময় ঢাকা যায় না। ব্যক্তিগত জীবনের অপূর্ণতাগুলো খুব ব্যক্তিগতই থেকে যায়। এই ডায়েরিটা সেই কঠিন সত্যেরই একটা প্রমাণ।
তার মানে পেশাগত পরিচয় আর ব্যক্তিগত আমি, এই দুটো সবসময় একসাথে চলে না।
চলে না, মানে চললেও সবসময় একে অপরকে সম্পূর্ণ করে না। আর এটা শুধু শিমুলের গল্প নয়, অনেকের জীবনেই হয়তো এমনটা ঘটে।
ঠিক।
আমরা প্রায়শই বাইরের সাফল্যকে জীবনের মাপকাঠি ভাবি, কিন্তু মানুষের আবেগ, সম্পর্ক, এগুলো তো তার পরিচয়ের অংশ। যখন এই দুয়ের মধ্যে একটা দূরত্ব বা অপূর্ণতা থেকে যায়, তখন একটা শূন্যতা তৈরি হয়। শিমুলের লেখা সেটাই স্পষ্ট।
তার সাংবাদিক সত্তাটা হয়তো সফল,
কিন্তু তার প্রেমিক সত্তাটা যেন সেই প্রত্যাখ্যানের দিনেই আটকে আছে।
ডায়েরির শেষে এসে তিনি কি বলছেন?
শেষে এসে তিনি একটা বিষণ্ণ কিন্তু বাস্তব উপসংহার টেনেছেন।
কি রকম?
তিনি জানেন যে শিমু এখন অন্য জীবনে, তার নিজের সংসার আছে, তিনি শিমুর সুখ কামনাও করেন, কিন্তু নিজের গল্পের শেষটা তিনি দেখছেন এভাবে যে তার আর শিমুর ভালোবাসার গল্পটা হেরে গেছে।
হেরে গেছে? কার কাছে?
টাকার কাছে, সমাজের কাছে, পরিস্থিতির কাছে। এটাই তার উপলব্ধি। এই শেষটা কিন্তু খুব বাস্তব। কোনো ফিল্মি পুনর্মিলন নেই, নাটকীয়তা নেই, আছে শুধু একটা দীর্ঘ শ্বাস আর সময়ের সাথে বয়ে চলা বিষাদ।
মেনে নিয়েছেন, কিন্তু কষ্টটা রয়ে গেছে।
হ্যাঁ, মেনে নেওয়ার মধ্যেও তো একটা বিষণ্ণ শান্তি থাকে, কিন্তু পূর্ণতা থাকে না। তার এই কথাটা যে ভালোবাসা হেরে গেছে, এটাই যেন পুরো গল্পের মূল সুর।
তাহলে এই ডায়েরি থেকে আমরা পেলাম এক গভীর না বলা ভালোবাসার গল্প, পেলাম তখনকার সামাজিক বাস্তবতার একটা চিত্র,
যেখানে পেশা, টাকা পয়সা এগুলো সম্পর্কে নিয়ামক হয়ে দাঁড়ায়।
আর পেলাম প্রত্যাখ্যানের কষ্ট আর তার থেকে তৈরি হওয়া একটা দীর্ঘস্থায়ী শূন্যতা।
যা হয়তো সময়ের সাথেও পুরোপুরি মিলিয়ে যায় না।
একদম। আর এই পুরো আলোচনাটা আমাদের কিছু প্রশ্নের সামনে দাঁড় করায়। যেমন ধরুন, শিমুল যে সময়ের কথা বলছেন, সেখান থেকে আজ পর্যন্ত সমাজের দৃষ্টিভঙ্গি কি খুব বদলেছে?
সেটাই ভাবছিলাম।
আজও কি পেশা, আর্থিক অবস্থা আর ব্যক্তিগত আবেগ বা ভালোবাসার মধ্যেই টানাপোড়েনটা চলছে না? হয়তো এর ধরন বদলেছে।
কিন্তু দ্বন্দ্বটা হয়তো রয়ে গেছে।
হয়তো। সরাসরি সাংবাদিককে মেয়ে দেব না এমন কথা হয়তো কম শোনা যায়, কিন্তু অন্য কোনো পেশা বা স্ট্যাটাস কি সেই জায়গাটা নেয়নি?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন।
সেটাই। হয়তো প্রকাশের ভঙ্গি পাল্টেছে, কিন্তু সামাজিক বা অর্থনৈতিক বিচারটা হয়তো রয়েই গেছে। আর একটা গভীর প্রশ্ন হল, আমাদের জীবনে এই যে না বলা কথা, অপূর্ণ ইচ্ছে, এগুলো কতটা প্রভাব ফেলে? শিমুলের মতো অনেকেই হয়তো এমন অনেক স্মৃতি বা কষ্ট নীরবে বয়ে বেড়ান। এই অব্যক্ত অনুভূতিগুলো আমাদের বর্তমানকে, আমাদের নিজেদেরকে কিভাবে গড়ে তোলে?
সত্যি, এই ডায়েরিটা আসলে শুধু শিমুলের গল্প নয়, এটা আমাদের নিজেদের ভেতরের দিকেও তাকাতে বলে।
হয়তো এটাই এই লেখার সবচেয়ে বড় শক্তি, আমাদের নিজেদের জীবনের অপ্রকাশিত অধ্যায়গুলোর কথা মনে করিয়ে দেয়।